হাজার তারার ভিড়ে রাতের আকাশটা যেমন চাঁদ ছাড়া শূন্য শূন্য লাগে, ঠিক তেমনি আমার সকল পাওয়ার মাঝে তুমি ছাড়া অসম্পূর্ণ। জ্যোৎস্না রাতের আকাশে যেমন চাঁদ সঙ্গী হয়ে চারিদিকে আলো ছড়ায়, ঠিক তেমনি তুমিও আমার জীবনের আলো, আমার হৃদয়ের জ্যোৎস্না। জ্যোৎস্না রাতে তারা ভরা আকাশে এক মনে তাকিয়ে আছে অনন্যা। রিফাত কোনো একটা কাজে বাইরে গিয়েছিল, সে এসে দেখে অনন্যা আকাশ দেখছে। অনন্যাকে পেছন থেকে জড়িয়ে ধরে উক্ত শব্দগুলো আওড়ালো। আজ বিয়ের এক সপ্তাহ পার হয়ে গেল অনন্যার। তাদের সম্পর্কটা এই কয়দিনে বেশ স্বাভাবিক। আর পাঁচটা স্বামী স্ত্রীর মতোই তাদের সম্পর্কটা গড়ে উঠেছে। অনন্যা তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে এই ভালোবাসাটা ধরে রাখার। অনন্যা রাতের তারা ভরা আকাশের দিকে তাকিয়ে বলল, ভালোবাসা কথা প্রকাশ করলে নাকি ভালোবাসা ফিকে হয়ে যায়, কিন্তু আপনার ভালোবাসা তো ফিকে হয়ে যাচ্ছে না। আমি আপনার প্রতি দিন দিন ভীষণ দুর্বল হয়ে পড়ছি। মনে হচ্ছে এই ভালোবাসা আমাকে শক্ত হাতে ধরে রাখতে হবে। আচ্ছা, আমি যদি ভালোবাসা প্রকাশ করি তাহলে সেই ভালোবাসা কি হারিয়ে যাবে? নিজের স্বামীর প্রতি দুর্বল হবে না তো কার প্রতি হবে? আর তুমি ভালোবাসা প্রকাশ করলে সেটা ফিকে হবে কি না, সেটা তুমি প্রকাশ না করলে কিভাবে বুঝবে? এই যে প্রকাশ করলাম, আমি আমার আমি আপনার প্রতি ভীষণ দুর্বল হয়ে পড়েছি, ভীষণ। ভালোবাসা কি আমি তা জানি না, তবে আপনাকে আমি প্রতিটা ক্ষণে ক্ষণে অনুভব করি। রিফাত খানিকক্ষণ চুপ করে রইল, ফের বলল, জানো, আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি আনন্দে। আমার বিশ্বাস ছিল তুমি আমাকে ভালোবাসবে, সেই দিনটা আজ তুমি স্বীকার করছো। নিজের বুকে অনন্যার মাথাটা চেপে ধরে বলল, শুনতে পাচ্ছ এই হৃদয়ের ডাকগুলো? মন দিয়ে শুনে দেখো, এই হৃদস্পন্দন কি নামে চলে বুঝতে পারছো তুমি? তারা সব সময়, তারা সময় পেলেই রাতের আকাশ দেখে, সকালে স্নিগ্ধ আকাশে তাদের নিজেদেরকে বিলিয়ে দেয়। অনন্যার দিনগুলো স্বপ্নের মতো কাটছে। শ্বশুর বাড়িতে তার স্থান যেন সবার উপরে, সবাই তাকে মাথায় করে রাখছে, রত্নার মতো করে মাঝে মাঝে শাসন করে। রিফাতের বাড়িতে এসে অনন্যা যেন আরো প্রাণবন্ত হয়ে উঠেছে। প্রিয় বান্ধবীর সঙ্গে মন খুলে সময় কাটায়, কোনো দ্বিধা নেই, সংশয় নেই। বন্ধুর মতো শ্বশুর শাশুড়ি, বউ পাগল স্বামী। সকালে সবাই একসাথে নাস্তার টেবিলে নাস্তা করে আলাপ আলোচনা করে, হাসি ঠাট্টা করে। দুপুরের খাবার টেবিলে সবাই একসঙ্গে খায়। সন্ধ্যায় চায়ের আড্ডা বসে।
অনন্যা রিফাত দুজনেই তাদের কর্মস্থল থেকে পনেরো দিনের ছুটির আর্জি করেছিল। তাদের আর্জি মঞ্জুর হয়েছিল। অনন্যা ছুটির কনফার্ম করে তার ম্যাচ ছেড়ে দিয়ে তবেই বাড়ি গিয়েছিল। অনন্যা তার শ্বশুর শাশুড়ি আর স্বামীকে জিজ্ঞেস করেছিল সে তার চাকরিটা ছেড়ে দেবে কিনা, তার চাকরি নিয়ে তাদের কোনো আপত্তি আছে কিনা। অনন্যার এমন প্রশ্নে তারা রেগে গিয়েছিল। তাদের উত্তর ছিল, তোমার পেশাটা অত্যন্ত সম্মানজনক একটা পেশা, কোনো কারণ ছাড়া এমন পেশা ছেড়ে দেওয়ার কথা কেউ বলে? তবে তোমার যদি কখনো মনে হয় তুমি এর থেকে বেটার কোনো কিছু পেয়ে গেছো, এটাতে তোমার আর হচ্ছে না, অথবা তুমি পেরে উঠছো না, তখন তুমি না হয় সিদ্ধান্ত নেবে। আমরা সবাই তোমার পাশে আছি ভালো পরামর্শ দেওয়ার জন্য। ব্যাস, অনন্যার ভেতরে আর কোনো সংশয় রইল না। রিফাত আগামী এক সপ্তাহ অনন্যাকে নিয়ে ঘোরাঘুরি করার প্ল্যান করেছে। তারা কক্সবাজার বেড়াতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। প্ল্যানটা অবশ্যই রিফাতের। পরিবারের বাকি সদস্যরাও রিফাতের সিদ্ধান্তে একমত। এখনই তাদের ঘোরাঘুরি করার সময়, একে অপরকে জানার বোঝার সময়, একে অপরকে সময় দেওয়ার এখনই উপযুক্ত সময়। তারা অনেক সময় কাটালো, নিজেদের অনেক সময় দিল। ছয় দিন কক্সবাজার কাটিয়ে ফিরে এসেছে কর্মজীবনে। রাজীবের মা রুকসানা মেয়ের বাড়িতে থাকছেন প্রায় বছর হয়ে গেল। যদিও রিহানা আর তার স্বামীর কোনো সমস্যা নেই রুকসানাকে নিয়ে, তবুও পাড়া প্রতিবেশীর মুখ তো আর বন্ধ করা যায় না। মেয়ের বাড়িতে মা পড়ে থাকে, এইটা এই সমাজের কিছু মানুষ ভালো চোখে দেখে না। ভিখারি মহিলারা এলেও মাঝে মধ্যে জিজ্ঞেস করে বসে, আপনি এই মেয়ের বাড়িতে থাকেন, আপনার ছেলে কই? তখন রোকসানার লজ্জায় মরি মরি অবস্থা। যদিও রিহানা এমনটা শুনলে সাথে সাথেই জবাব দিয়ে দেয়, আমার মা আমার বাড়িতে থাকে, তাতে আপনাদের কি সমস্যা? তবুও রোকসানা নিজেকে নিজে বোঝাতে পারে না। ছেলেকে ফোন করলে আজকাল ছেলে ভীষণ ব্যস্ত, ছেলের বউ কখনোই তার সঙ্গে কথা বলে না। তার যে একটা নাতি আছে সেটাও সে ভুলে বসে আছে মাঝে মধ্যে। সে কখনোই তার সঙ্গে কথা বলে না। তখন তার মনে পড়ে যায় অনন্যার কথা। মেয়েটা তাকে সারাদিন আম্মা আম্মা করে ডাকতো। একটুখানি বুঝ হওয়ার পর থেকেই তারা সেবা যত্ন সব করত। যখন থেকে বুঝতে পারলো অনন্যা তাকে ভীষণ ভীষণভাবে মেনে চলছে, তখন সে নিজেকে আরো গম্ভীর করে ফেলল, যেন অনন্যার এই সমস্ত সেবা যত্ন সব সময় বহাল থাকে। শাশুড়ি নামের ওপরে ভয় হয়, কখনো অবাধ্য হওয়ার সাহস না পায়। অথচ তখন সেই মেয়েটার সঙ্গে অন্যায় চালিয়ে যাচ্ছিল। মেয়ের বাড়িতে মাস ছয় কাটিয়েই তার বারবার মনে পড়তে থাকছিল অনন্যার কথা। মেয়েটা এখন কি করছে? সেদিন রিহানা বিয়ে বাড়ি থেকে ফেরার পর যখন বিয়ে বাড়ির গল্প করছিল, অজান্তেই তার চোখ থেকে পানি পড়ছিল।
এইভাবে চোখের পানি পড়ার কারণ সে খুঁজে পাচ্ছিল না। যেদিন মেয়েটা অমন শক্ত শক্ত কথা বলে তাদের বাড়ি ছেড়ে যাচ্ছিল, তখন তো এতটাও খারাপ লাগেনি, তখন তো ভীষণ রাগ হয়েছিল। এত কথা বলার সাহস পায় কোথায় বলে ইচ্ছে করছিল মেয়েটাকে থাপ্পড় মেরে দেয়। অথচ মেয়েটা তার নিত্যদিনের সঙ্গী ছিল। মেয়েটার জন্য সেই দিন তার কান্না করা উচিত ছিল। উল্টো সেই দিন মনে মনে সে ভীষণ রাগ করেছিল তার ছেলে ছেলের বউকে পেয়ে। এখন তারা কোথায়? এখন যখন মেয়েটা অন্যের বাড়িতে সুখী হওয়ার সার্টিফিকেট পেল, তখন কেন তার চোখে পানি এলো? সে ব্যর্থ বলে নাকি হিংসায়? পরক্ষণেই রুকসানা আঁতকে ওঠে। না না, হিংসা করেই তো সে আজ খুব সব খুইয়ে বসেছে। তার ছেলেকে নিয়ে তো তার বড্ড গর্ব ছিল, অহংকার ছিল। কই সেই ছেলে এখন? সে তো মাকে মনেও করে না। মাস গেল দুই চার টাকা পাঠায়, বাকিটা নাকি সব সঞ্চয় করে। করুক, তাতে তো কোনো সমস্যা নেই রুকসানার। কত ছেলেরাই তো মাকে নিজেদের কাছে নিয়ে যায়, মায়ের জন্য কত আয়েসের ব্যবস্থা করে, মায়ের জন্য দেশে ফিরে আসে। কই তার ছেলে কেন কিছু করছে না? সে তো মেয়ের বাড়িতে পড়ে রয়েছে, মেয়ে ছাড়া তো তাকে কেউ ফিরেও দেখছে না। সে কল্পনা করে তার ছেলের এই অন্যায় যদি সে প্রতিবাদ করত, তাহলে তার জীবনটা ঠিক কেমন হতো। তবে তার সেই কল্পনায় ধুলো জমে আছে। সে সেই কল্পনার কোনো অস্তিত্ব খুঁজে পায় না। তার মনে পড়ে যায় শেষ দুই তিনটা বছর সে অনন্যার সঙ্গে ঠিক কেমন ব্যবহার করেছিল। ঠিক সময়ে খাবার না পেলে অনন্যার সঙ্গে সে রাগারাগি করত। কখনো কখনো ক্লাস থেকে ফিরে আসতে দেরি হলে সে অনন্যার কাছে কৈফিয়ত চাইত। অথচ মেয়েটা কেউ ছিল না কথাগুলো শেয়ার করার। শ্বশুরবাড়ির কথা বাবার বাড়িতে না বলার জন্য কত ঝামেলা করত। মেয়েটা ভুলেও তা করত না। স্বামীর কাছে না পেয়ে অন্য ছেলের সঙ্গে সম্পর্ক করেছে কিনা এই নিয়েও সে দুবার কথা শুনিয়েছিল। অথচ মেয়েটা ছিল কতটা অসহায়। আজ তার অপরাধ বোধ কুড়ে কুড়ে খাচ্ছে তাকে। অথচ মেয়েটার কোনো অপরাধ নেই, সে ছিল ভুক্তভোগী। আজ আল্লাহ তাকে তার প্রতিদান দিয়েছে। রাত গভীর হলে যেমন চারিপাশ কালো অন্ধকার ঘিরে ধরে, ঠিক তেমনি রোকসানার বুকের ভেতর আজকাল অনুশোচনা ঘিরে রয়েছে। মেয়ের বাড়ির ছাদটা আজকাল তার কাছে ভীষণ কষ্টের স্থান। অনন্যার কথা আজকাল তার প্রায়শ মনে পড়ে। আজ সে বুঝতে পারছে ক্ষমতা দেখানোর নেশায়, শাশুড়ি নামক ভয়ে আটকে রাখার নেশায় একটা নিষ্পাপ মনের মেয়ের আত্মসম্মানে ঠিক আঘাত দিয়ে ফেলেছে, কঠিন আঘাত। আজ যখন তার নিজের ছেলে তাকে ভুলে বসেছে, তখন বুঝতে পারছে আসলে মেয়েটার সঙ্গে সে কি করেছে। সে বারবার ভেবে ফিরে, মেয়েটার সঙ্গে যদি সে অন্যায়টা না করত তাহলে আজ তার জীবনটা ঠিক কেমন হতো। তাহলে কি তার ছেলে মনে রাখতো তাকে, নাকি অন্য কোনোভাবে সে ভালো থাকতো? আজ সে নিজের ভুল বুঝতে পারছে। তার ইচ্ছে করছে মেয়েটার সঙ্গে একটুখানি কথা বলতে, একবার ক্ষমা শব্দটা উচ্চারণ করতে। রোকসানা অনন্যার নাম্বারটা তার ফোনে তুলে বারবার সেটাতে চোখ বোলায়। বারবার ডায়াল বাটনে টাচ করতে গিয়েও আবার আঙ্গুলে সরিয়ে নেয়। কি বলবে সে মেয়েটাকে? তার ভেতরে দুই সত্তা ভাগ হয়ে, এক সত্তা জানায় মেয়েটা সুখে আছে, যেভাবে আছে সেভাবেই থাকতে দে, তাকে ফের অতীতের স্মৃতিগুলো মনে করিয়ে নিজেকে ছোট করিস না, মেয়েটাকেও কষ্ট দিস না। আরেকটা সত্তা জানায় একবার ফোন কর, ফোন করে ক্ষমা চেয়ে নে, স্বস্তি পাবি। রাতের অন্ধকার মাঝে মধ্যে কারোর জন্য ভীষণ কষ্টকর হয়, ভীষণ একলা অনুভব করায়, যেমনটা রোকসানা করছে। একটা সময় অনন্যা করতো হয়তো, আবার কারোর কাছে মাঝে মধ্যে অন্ধকার রাত ভীষণ স্নিগ্ধময় হয়, ভীষণ একান্ত মনে হয়, যেমনটা অনন্যা রিফাতের মনে হচ্ছে। রিফাত তার বারান্দার জন্য ও একটা দোলনা কিনে এনেছে। গভীর রাতে যখন আকাশের চাঁদ তারা খেলা করে, সে তখন তারাও যেন এই দোলনায় বসে তারা দোল খায় আর রাতের স্নিগ্ধতা অনুভব করে। আজও তার ব্যতিক্রম হয়নি। দোলনার একপাশে অনন্যা বসে রয়েছে, তার কোলে মাথা রেখে শুয়ে রয়েছে রিফাত। অনন্যা রিফাতের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, চুল টেনে দিচ্ছে। রিফাত চোখ বন্ধ করে অনুভব করছে তার প্রিয় নারীর যত্নগুলো। অনন্যা রিফাতের বন্ধ চোখের জোড়ায় তাকিয়ে থাকতে থাকতে হারিয়ে গেছে ফেলে আসা দিনগুলোয়। কক্সবাজারের স্মৃতিগুলো এখনো চোখের পাতায় ভাসছে। ঢেউয়ের তালে তালে সমুদ্রের গর্জন, রিফাতের হাত ধরে সেই ঢেউয়ে পা ভেজানো, ভোরের আলো ফোটার আগেই অন্ধকার থাকতে রিফাতের হাত ধরে সমুদ্রের পাড়ে হাঁটতে হাঁটতে ভোরের আলো ফোটার দৃশ্য অনুভব করা, আবার শেষ বিকালে একসাথে হাঁটতে হাঁটতে সন্ধ্যার স্নিগ্ধ বাতাস অনুভব করা। রিফাতের সঙ্গে সময় কাটিয়ে সে মানুষটাকে দেখে ক্ষণে ক্ষণে অবাক হয়। অনন্যার মনে হয় মানুষটা যেন তার সামনে একটা খোলা বই।
তাকে মন দিয়ে দেখলেই পড়ে ফেলা যায়। রিফাতের সঙ্গে সময় কাটিয়ে এসে বুঝতে পেরেছে ভালোবাসা শুধু অনুভব নয়, যত্ন, সম্মান, ভরসা, নিরাপত্তার স্থান। অনন্যা ফেলে আসা দিনগুলোর স্মৃতিচারণ করতে করতে খেয়াল করেনি যে রিফাত তার দিকে তাকিয়ে এক দৃষ্টিতে আছে। অনন্যার মধুমাখা স্মৃতিগুলো তার মুখে মিষ্টি মুচকি হাসি এনে দিচ্ছে। রিফাত এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার স্ত্রীর সেই মিষ্টি হাসির দিকে। রিফাত ভাবছে মেয়েটা ঠিক কতটা কষ্ট পেয়েছে আর আজ এই মিষ্টি হাসিটুকু অর্জন করেছে। রিফাত মনে মনে প্রতিজ্ঞা করলো মেয়েটার এই হাসিটুকু সারা জীবন ধরে রাখতে সে আপ্রাণ চেষ্টা করবে। নীরবতা ভেঙে রিফাত বলল, প্রিয়তমা, তুমি কি জানো তোমাকে পেয়ে আমরা সবাই জয়ী হয়েছি? অনন্যার ধ্যান ভেঙে যায়, বলে, একটু বেশি বলছেন না? একদমই না। আমি তো শুধু নিজের মতো করে থাকতাম, অথচ আপনারা সবাই আমাকে এতটা ভালোবাসা দিলেন। তুমি মানুষটাই ভালোবাসা দেওয়ার মতো। হঠাৎ অনন্যার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে তাকিয়ে নাম্বারটা দেখে অনন্যা থমকে গেল, চোখের পাতা কেঁপে উঠল। একটা সময় নাম্বারটা সে মুখস্থ করে নিয়েছিল। কি অদ্ভুত, বছরের পর বছর চলে গেল, তবুও নাম্বারটা সে ভুলে যায়নি। রিফাত অনন্যার অস্থিরতা দেখল, হয়তো তার মুখায়ব দেখে কিছু বুঝতে পারলো, বলল, ফোনটা তোলো, হয়তো তোমাকে কারোর কিছু বলার থাকতে পারে। প্রথমবার ফোনটা কেটে গেলে আবারও বেজে উঠল। অনন্যা ফোনটা রিসিভ করে কাঁপা কাঁপা হাতে কানের কাছে নিয়ে বসে রইল, অপেক্ষা করছে অপর পক্ষের কিছু বলার। ভাঙা ভাঙা কণ্ঠে ওপাশ থেকে আওয়াজ এলো, অনন্যা। অনন্যা সালাম দিল, বলল, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? আন্টি ডাকটা শুনে রুকসানা অবাক হলো, থমকে গেল, বলল, কে বলছেন? আমি অনন্যাকে খুঁজছিলাম, এটা তো অনন্যার নাম্বার। জি, আমি অনন্যা বলছি। আমাকে চিনতে পারছিস না মা তুই? আমি তোর শাশুড়িরা। এতটুকু বলতেই তার হুঁশ ফিরে আসলো। সে কি বলছে, সে নিজেকেই অনন্যার শাশুড়ি হিসেবে পরিচয় দিচ্ছে, আবার রাজীবের নাম নিচ্ছিল। ভেবেই লজ্জায় তার মাটির সঙ্গে মিশে যেতে ইচ্ছে করছে, অথচ মেয়েটার সঙ্গে তার সেই সম্পর্ক ছিন্ন হয়ে গেছে বহু আগেই। তাই তো মেয়েটা তাকে আন্টি বলে সম্বোধন করলো, অথচ এই এক সময় মেয়েটা তাকে আম্মা ডাকতো। নিজেকে সামলে রুকসানা নিল। অনন্যা রুকসানার কথাটুকু শুনলো, হয়তো বাকি কথাটার মানে বুঝতে পারলো, তবে সে চুপ করে রইল। রুকসানা ফের বলল, কেমন আছিস জিজ্ঞাসা করব না, যদি বলিস ভালো আছিস তাহলে হয়তো আমার নজর পড়ে যেতে পারে।
এই নরক থেকে বেরিয়ে ভালো থাক, সেই দোয়াই করি। অনন্যার মা, অনন্যা মা, আমি জানি আমি অনেক দেরি করে ফেলেছি, তবুও মরণের আগে একবার তোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দিবি মা? চুপ করে নয় রয় অনন্যা। রুকসানা আবারও বলে, কিরে মা, করবি না ক্ষমা? অনন্যা মনে মনে ভাবে, এত সুন্দর মায়া ভরা ডাক আগে তো কখনো ডাকেননি। অনন্যার ফোন আসার সাথে সাথে রিফাত উঠে বসে পড়ে অনন্যার পাশে। অনন্যা রুকসানার কথা শুনতে শুনতে রিফাতের বুকে মাথা ঠেকিয়ে বসে। রিফাতের এত কাছে থাকায়, মোবাইলে ফুল সাউন্ড থাকায় রিফাত সবকিছুই শুনতে পায়। অনন্যার কানের কাছে গিয়ে ফিস ফিস করে বলে, কি গো, কিছু একটা বলো, পারলে ক্ষমা করে দাও। ক্ষমা করা মানে তাদের কাছে ফিরে যাওয়া নয়, নিজেকে হালকা করা। অনন্যার চোখে পানি জমে, ভাবে এই মানুষটা এত ভালো কেন, কেন তাকে এত ভালোবাসে? সব মানুষকে সম্মানে রাখার অদ্ভুত ক্ষমতা এই লোকটার আছে। রুকসানা অনন্যার অপেক্ষা করতে করতে আবারও বলে, কিছু বলবে না? দে না মা ক্ষমা করে। অনন্যা নিজের সঙ্গে যুদ্ধ করতে করতে শেষমেশ বলল, আমি চাই আপনাকে ক্ষমা করে দিতে। আপনাকে ক্ষমা চাইতে হবে না। আমি বলবো না যে এই মুহূর্তে আপনাকে ক্ষমা করে দিয়েছি, তবে আমি চেষ্টা করব, ভীষণভাবে চেষ্টা করব। এই যে আমাদের সঙ্গে যখন কেউ অন্যায় করে আর ক্ষমা চায়, তখন আমরা সেই কথার মান রাখতে হয়তো বলি যে হ্যাঁ ক্ষমা করে দিয়েছি, অথচ মনের ভেতরে তার দেওয়া আঘাতগুলো বারবার উকি দেয়, ভীষণ কষ্ট হয়। আমি চাই আপনাদের নিয়ে আঘাতগুলো নির্মূল হয়ে যাক আর আমার ভেতর থেকে। আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের মান মন থেকে ক্ষমা করতে সফল হই। অনন্যার কথাগুলো শুনে রিফাত আশ্চর্য হয়ে তাকিয়ে থাকে অনন্যার দিকে। সুখ কখনো কখনো এত নিঃশব্দে আসে যে মানুষ ভুলে যায় এই নিঃশব্দতাই অনেক সময় আগাম ঝড়ের ইশারা। অনন্যা আর রিফাতের জীবনটাও ঠিক তেমনটাই শান্ত চলছিল। প্রতিদিনের ব্যস্ততার মাঝেও দুজন দুজনের জন্য সময় বের করে নিত। মাঝে মাঝে রাতে ছাদে দাঁড়িয়ে আকাশ দেখা, বারান্দায় দুজনে একসাথে দোলনায় দোল খাওয়া, সকালে একসাথে নাস্তা, আর এই ছোট ছোট মুহূর্তগুলোই তারা সুখ খুঁজে পাচ্ছিল। কিন্তু একদিন হঠাৎ করে সেই ছন্দে ছেদ পড়ল। অনন্যা বাচ্চাদের ক্লাস নিচ্ছিল, তখনই তার ফোনটা বেজে ওঠে। স্ক্রিনে রিফাতের নাম্বার দেখে বেশ অবাক হয়, কারণ অনন্যার জানা এই সময় রিফাতের ফোন দেওয়ার কথা নয়। রিফাত জানে অনন্যার এই সময়টা বাচ্চাদের জন্য। অনন্যার বুকের ভেতর কেঁপে ওঠে। একবার কেটে গেলে আবারও বেজে ওঠে ফোনটা।
গুরুতর কিছু না হলে এমনটা হওয়ার কথা নয়, এটা ভেবেই অনন্যা ফোনটা রিসিভ করে। সাথে সাথে ওপাশ থেকে ভেসে আসে অপরিচিত একজনের কণ্ঠস্বর। এই মোবাইল নাম্বারটা যার, আপনি তার কে হন? কাটা কণ্ঠে অনন্যা জানতে চায়, কেন? আসলে এই মোবাইলটা যার, তিনি অ্যাক্সিডেন্ট করে গুরুতর আহত হয়েছেন। আমরা তাকে সিটি হসপিটালে অ্যাডমিট করেছি। আপনারা তাড়াতাড়ি চলে আসুন দয়া করে। অনন্যার হাত থেকে মোবাইলটা পড়ে যায়। মোবাইলটা মেঝেতে পড়ে যাওয়ার শব্দে অনন্যা বাস্তবে ফিরে এলো। শব্দটা খুব জোরে ছিল না, তবুও তার কানে যেন বজ্রপাতের মতো আঘাত করলো। এক মুহূর্তের জন্য সে বুঝতে পারল না কোথায় আছে, কি হচ্ছে। বুকের ভেতর হঠাৎ করে কেমন একটা চাপ অনুভব হলো। মনে হচ্ছে যেন কেউ অদৃশ্য হাতে তার গলা চেপে ধরেছে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকের ভেতরটাও হু হু করে উঠছে। চারপাশের সব কেমন যেন অন্ধকার হয়ে যাচ্ছে। বাচ্চাদের কোলাহল, ক্লাসরুমের শব্দ, সবকিছু যেন ঝাপসা। চারপাশের সবকিছু ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছে। চোখ খোলা থাকলেও সে যেন ঠিকভাবে দেখতে পাচ্ছে না। দেওয়ালগুলো, বেঞ্চগুলো, বাচ্চাদের মুখ, সবকিছু ঝাপসা হয়ে একটার ভেতরে আরেকটা মিশে যাচ্ছে। একজন সহ শিক্ষক ওই ক্লাসরুমের সামনে পথ দিয়েই যাচ্ছিল। কিছু পড়ার শব্দে সেই দিকে তাকিয়ে দৌড়ে এসে অনন্যার কাঁধে হাত রাখল। কি হয়েছে অনন্যা আপু? অনন্যা কিছু বলতে যা পারছে না। ঠোঁট কাঁপছে, হাত কাঁপছে, চোখ ভিজে গেছে। শুধু একটা কথাই মাথার ভেতর ঘুরছে, রিফাত, অ্যাক্সিডেন্ট, সিটি হসপিটাল। সহ শিক্ষিকা নিচের দিকে তাকিয়ে দেখে অনন্যার মোবাইলটা নিচে পড়ে রয়েছে। তিনি আন্দাজ করলেন নিশ্চয়ই গুরুতর কোনো খবর এসেছে। সহ শিক্ষিকা রুমা অনন্যাকে ধরে চেয়ারে বসালেন, বললেন, শান্ত হন আপু, আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করেন। নিজেকে শক্ত করুন, ধৈর্য ধরুন, নিশ্চয় ভালো কিছু অপেক্ষা করছে আপনার জন্য। এই মুহূর্তে অনন্যার কানে রোমার কোনো কথাই ঢুকছে না। তার মস্তিষ্কে শুধুই ঘুরপাক খাচ্ছে, তাকে এক্ষুনি রিফাতের কাছে যেতে হবে। রুমা বাচ্চাদের দিকে ইশারা করে বলল, তোমাদের কারোর কাছে পানি আছে? ম্যামকে এক্ষুনি কেউ পানি দাও। একটা বাচ্চা তার পানির পাত্রটা এগিয়ে দিল। রোমা অনন্যার মুখে পানি দিল। অনন্যা কোনো মতে এক চুমুক পানি পান করে সেটা সরিয়ে দিল। মানুষটা ওখানে একা আমার অপেক্ষায়। আমার তো সময় নষ্ট করা যাবে না মিস রুমা। আমার মোবাইলটা। রোমা নিচ থেকে অনন্যার মোবাইলটা হাতে তুলে নিল। মোবাইলটা কোনো সমস্যা হয়নি। মোবাইলটা অনন্যার দিকে এগিয়ে দিলে অনন্যা মোবাইলটি নিয়ে তাড়াহুড়ো করে ডায়াল চেক করে, বারবার চেক করে দেখে দেখে এটা রিফাতের নাম্বারই। অনন্যার মনে মনে বারবার সৃষ্টিকর্তাকে ডাকছিল যেন এটা ভুল নাম্বার হয়। তবে তার চাওয়া এবার সৃষ্টিকর্তা কবুল করলেন না। আমি যাচ্ছি বলেই কোনোভাবে নিজেকে সামলে নিয়ে অনন্যা বেরিয়ে পড়ে। রুমা পেছন থেকে বেশ কয়েকবার ডাক দেয় এবং পেছন পেছন ছুট লাগায়। অনন্যা আপু প্লিজ দাঁড়ান, আপনি ঠিক নেই, আমিও আপনার সাথে যাচ্ছি, একটু অপেক্ষা করুন। রুমা ছুটে এসে কোনো রকমে অনন্যার হাতটা টেনে ধরে। কি করছেন? এতটা অবুঝ তো সে আপনি নন। মিস রুমা, আপনি আমাকে ছাড়ুন, আমাকে এক্ষুনি যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। নিশ্চয় যাবেন, কিন্তু কি হয়েছে আপু সেটা তো বলুন। আমার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করেছে, তাকে সিটি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ভাঙা কণ্ঠে অনেক কষ্টে কথাগুলো বলল অনন্যা। রুমা একটি বাক্য উচ্চারণ করলো না আর। সে অনন্যার হাতটা ধরে বলল, হেড স্যারের কাছে। সেখানে গিয়ে সবকিছু খুলে বলে রুমা এবং অনন্যা দুজনের ছুটি নিয়ে রুমা অনন্যার হাত ধরে এগিয়ে চলল হসপিটালের উদ্দেশ্যে। রাস্তায় নামতেই অনন্যার কাছে আকাশটা অদ্ভুত রকম ভারী মনে হলো। মনে হচ্ছিল এই শহরের সব ব্যস্ততা তার আজ তার বিরুদ্ধে। রুমা নিজ দায়িত্বে গাড়ি ঠিক করে অনন্যাকে নিয়ে পৌঁছালো হসপিটালে। এই সময়টুকু অনন্যার কাছে অদ্ভুত এক শক্তি যা আল্লাহর তরফ থেকে তার জন্য বরাদ্দ করা হয়েছে। হসপিটালের ভেতরে পা রাখতেই অনন্যার ভেতরটা আরো ভারী হয়ে উঠল। চারপাশে অসংখ্য মানুষের ভিড়, অ্যাম্বুলেন্সের শব্দ, নার্সদের ছোটাছুটি, তাড়াহুড়ো, সবকিছু মিলিয়ে অস্থির একটা পরিবেশ। চারপাশে ফিনাইলের গন্ধ। অনন্যা চারপাশে তার নজর ঘোরাচ্ছে এই আশায় যেন মানুষটাকে এখানে সুস্থভাবে দেখতে পায়। রুমা এখনো অনন্যার হাতটা ছেড়ে দেয়নি। হয়তো তার ধারণা এই মুহূর্তে অনন্যার হাতটা ছেড়ে দিলে সে আরো ভেঙে পড়বে। হসপিটালের ভেতরে এসে যেন অনন্যা নিজেকে শক্তি খুঁজে পেল। রুমের রুমার ধরে থাকা হাতটা এখন তার কাছে বেশ বিরক্ত লাগলো যেন। অনন্যা নিজের সর্বশক্তি দিয়ে রুমার হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিল, দৌড়ে রিসিপশনে পৌঁছালো। রুমা তাকে একলা ছেড়ে দিল না, সেও তার পেছনে পেছনে ছুট লাগালো। রিসিপশনে এসে অনন্যা খানিকটা তোতলাতে তোতলাতেই বলল, এখানে একটু আগে অ্যাক্সিডেন্টের কোনো পেশেন্ট এসেছে? জি ম্যাম, একটু আগে অ্যাক্সিডেন্টের দুজন পেশেন্ট আনা হয়েছে। তাদের অবস্থা বেশ গুরুতর। তাদের মধ্যে একজনের নাম শনাক্ত করা গেছে রিফাত। তার গলায় আইডি কার্ড ছিল, যার কারণে আমরা তার নামটা শনাক্ত করতে পেরেছি এবং তার মোবাইল দিয়ে তার পরিবারের একজনকে ফোন করা হয়েছে। অন্য পেশেন্টের পরিচয় জানা যায়নি, তবে তার ফোন থেকেও তার পরিবারকে খবর দেওয়া হয়েছে। আপনি কি রিফাতের পরিবারের নাকি অন্যজনের? অনন্যা বহু কষ্টে রিফাত উচ্চারণ করল। উনি ঠিক আছেন তো? ম্যাম প্লিজ নিজেকে শক্ত করুন, পেশেন্টকে ইমার্জেন্সিতে নেওয়া হয়েছে, ডাক্তার দেখছেন, তিনি আপডেট জানাবেন, অপেক্ষা করুন প্লিজ। আমি সেখানে যেতে চাই প্লিজ, আমি ওনার স্ত্রী, আমাকে নিয়ে চলুন ওনার কাছে, উনি নিশ্চয়ই আমাকে খুঁজছেন। ম্যাম প্লিজ আপনি শান্ত হয়ে বসুন। রিসিপশনিস্ট রোমাকে উদ্দেশ্য করে বলল, প্লিজ ওনাকে সামলান, ডক্টরকে চিকিৎসা করার সময় দিন, তিনি নিজে থেকেই আপনাদেরকে জানাবেন। এবার যেন রোমাও খানিকটা ঘাবড়ে গেল, কি করবে বুঝে উঠতে পারছে না। অনন্যাকে ধরে ছিটে বসালো, বলল, আপু বাড়িতে জানানো উচিত, আপনি এখানে একা। অনন্যা নিজেকে সামলে রিফাতের বাবার নাম্বার ডায়াল করলো। রুহুল আমিন ফোনটা রিসিভ করে হ্যালো বলতে অনন্যা আর নিজেকে ধরে রাখতে পারল না, ঝরঝরিয়ে কেঁদে দিল। রুহুল আমিন বেশ অপ্রস্তুত হয়ে পড়লেন, বললেন, কি হয়েছে মা, কাঁদছিস কেন? শান্ত হয়ে যা মা, আমাকে বল কি হয়েছে। আপু ওরা আমাকে ওনার কাছে যেতে দিচ্ছে না। কি সব বলছিস, কিছুই বুঝতে পারছি না। রুমা অনন্যার থেকে ফোনটা কেড়ে নিয়ে নিজেই কথা বলল, আসসালামু আলাইকুম আঙ্কেল। অনন্যার মোবাইলের অন্য একটা মেয়ের কণ্ঠস্বর শুনে তিনি আরো ঘাবড়ে গেলেন, অনন্যার কিছু হয়েছে কিনা ভেবে। ওয়ালাইকুম আসসালাম, কে আপনি? আর আমার মেয়েটার কি হয়েছে? কোথায় আছেন আপনারা? আঙ্কেল, আমরা সিটি হসপিটালে আছি, আপনি প্লিজ দ্রুত চলে আসবেন। হসপিটালের নামটা শুনে রুহুল আমিন আর একটু সময় ব্যয় করলেন না, তিনিও ছুটলেন হসপিটালের উদ্দেশ্যে। ইমার্জেন্সি থেকে ডাক্তার বেরিয়ে এলেন। অনন্যা এক মুহূর্ত দেরি করল না, ডাক্তারের সামনে গিয়ে দাঁড়ালো তাৎক্ষণিক। ডক্টর রিফাত, ওনার অবস্থা এখন কেমন? ঠিক আছেন তো উনি? আমি ওনার সঙ্গে দেখা করতে চাই প্লিজ ডক্টর। ভেতরে দুজন পেশেন্ট রয়েছে গুরুতর আহত অবস্থায়, আপনাকে দেখে ঠিক লাগছে না, আপনি ভেতরে গিয়ে হয়তো নিজেকে ঠিক রাখতে পারবেন না, এমনটা হলে আমি আপনাকে ভেতরে যেতে দিতে পারছি না। না না ডক্টর, আমি এমন কিছুই করব না যাতে ওনার কোনো ক্ষতি হয়ে যায়। প্লিজ আমাকে ভেতরে নিয়ে চলুন, আমি একবার ওনাকে দেখতে চাই, ওনার সঙ্গে কথা বলতে চাই। উনি এখন কথা বলার মতো অবস্থায় নেই, উনি এখন অজ্ঞান অবস্থায় আছেন। আপনারা দুজন এসেছেন, পরিবারে আর কেউ নেই? তারা আসেনি? পেশেন্টের রক্তের প্রয়োজন, অপারেশন লাগতে পারে। অনন্যার ধৈর্যের বাঁধ যেন এবার ভেঙে গেল।
খানিকটা জোর গলায় বলল, আপনারা কেন কেউ বুঝতে পারছেন না ওনাকে আমি দেখতে চাই, হাজবেন্ড উনি আমার। বলেই অপেক্ষা করলেন না অনন্যা। ডক্টরকে ডিঙ্গিয়ে দরজা ঠেলে সে ভেতরে ঢুকে গেল। ভেতরে ঢুকে তার চোখ আটকে গেল আকাশি রঙা শার্ট আর কালো প্যান্ট পরনে লোকটার দিকে। গলায় কালো টাই, এমনভাবে মানুষটাকে সে নিজ হাতে সাজিয়ে দিয়েছিল সকালে। এখন কয়েক ঘন্টার ব্যবধানে মানুষটা নিস্তেজ হয়ে পড়ে রয়েছে হাসপাতালের স্ট্রেচারে, অক্সিজেন মাস্ক লাগানো অবস্থায়।